হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. অনেকদিন পর আরও একটি dailyvlog নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগে থাকছে আমি সকাল থেকে কি কি কাজকর্ম করি আর তারপর মেয়ের স্কুলে মেয়েকে আনতে যাওয়া। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি গাছগুলোকে পানি দিয়ে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন যে সকালে সূর্যটা মাত্র উঠছে, সেই সময়ের একটা ফুটেজ। আমি ভাতটা সবসময় হচ্ছে রাইস কুকারে রান্না করি। আর আমার সকাল সকাল এত রান্না বান্না করার একটাই কারণ, সেটা হচ্ছে আমি আমার মেয়েকে কখনোই স্কুলে না খাইয়ে পাঠাই না, সেটা ভাত হোক বা রুটি। যাই হোক, এদিকে হচ্ছে ডালটা আমার এখন ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে। আর ডালটা আমি চালতা দিয়ে রান্না করেছি আজকে। চালতার ডালটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এখন হচ্ছে আমি আরও একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করার জন্য এইখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, হলুদ, ধনিয়া সব কিছু দিয়ে হচ্ছে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। দেন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো দিয়ে আমি আরও কিছু সময় কষিয়ে নিচ্ছি। এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দিব। আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। আর এই পুঁই শাকগুলো হচ্ছে আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করা। আমার ডেইলি ব্লগগুলো যারা দেখে থাকেন তারা অবশ্যই জানবেন আমি কিন্তু ম্যাক্সিমাম সবজিগুলোই আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করে থাকি। ধরতে গেলে আমার কোনো সবজি কেনাই লাগে না, আমার সব সবজিগুলো আমার ছাদ বাগানে আমি ফলিয়ে তারপর হচ্ছে সেগুলো খাই। তো এখন আমি সেই পুঁই শাকটা কষিয়ে একটু সামান্য ঝোল দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আর এবার মশলাটা কষিয়ে মুরগির মাংসগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার কিছুটা ঝোলের পানি দিয়ে দেন আবারও একটু ঢাকনা দিয়ে দিতে হবে। আর আমার সব রান্নাবান্নাগুলো শেষ করে তারপর আমি বাসা থেকে বের হয়ে গেছি মেয়েকে আনতে যাব সেই উদ্দেশ্যে। আর এরপর আমি বাসা থেকে কিছু দূর হেঁটে এসে হচ্ছে রিক্সা নিয়েছি, আর রিক্সা করে আমি এবার যাচ্ছি। আর এই তো যেতে যেতে ভাবলাম আপনাদের সাথে একটু সেই ফুটেজটা শেয়ার করি। এই তো আমি আর আমার ছেলে হচ্ছে যাচ্ছি আমার মেয়েকে আনার জন্য। আগে আমি ছেলেকে রেখেই যেতাম বাসায় ওর নানুর কাছে, কিন্তু ও এখন আর থাকতে চায় না, সব সময় আমার পিছনেই স্কুলে চলে যেতে চায়। আর রিক্সা থেকে নেমে আমি এখানে হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করছি। দেন আমি অনেক সময় অপেক্ষা করার পরও হচ্ছে কোনো গাড়ি পাচ্ছিলাম না, এর জন্য আমি রিক্সা নিয়ে নিয়েছি। তো এই জায়গা থেকে আসলে রিক্সায়ও যাওয়া যায়, লেগুনায়ও যাওয়া যায়, আমি চাইলে বাসেও যেতে পারবো। আমার সাথে যেহেতু বাচ্চা আছে এর জন্য আমি আর বাসে উঠলাম না।
তো হাইওয়েতে কিন্তু রিক্সায় উঠতে অনেক বেশি মজা, ভালোই লাগে, বাট এটা একটু রিস্কি হয়ে যায়। এবার আমি মিথিলার স্কুলে পৌঁছে গিয়েছি, আর স্কুলে ঢোকার মুখে অন্য একটা স্কুল আছে। মিথিলা হচ্ছে ভিতরের আরও একটা স্কুলে পড়ে। আর এদিকে যেতে যেতে স্কুলের সামনে হচ্ছে একটু পার্কের মতো আছে, অনেক খেলার জায়গা আছে। আর এই স্কুলটা কিন্তু অনেক বড়, এখানে রেস্টুরেন্ট, হাসপাতাল সব কিছুই আছে। এই তো মেহরাব এখানে একটু খেলছিল। তারপর আমরা আরও সামনে এখন এগিয়ে যাচ্ছি। কিছুদিন আগে মিথিলার হচ্ছে একটা প্রোগ্রাম হয়েছিল, ইসলামিক প্রোগ্রাম, আর সেখানেই হচ্ছে ও আজকে গিফট পাবে, দুইটা পুরস্কার পাবে। তো আর এই জন্য আমরা আজ একটু লেট হতেও পারে। এই তো স্কুলের ভিতরে চলে এসেছি, আর এদিকে হচ্ছে ওদের প্রোগ্রামটা চলছে গিফট দেওয়ার, সাথে বাচ্চাদেরকে খাবারও দেওয়া হবে। আর সেই খাবারগুলো এখানে এনে আর কি রাখা হয়েছে। এই তো আমি মেহরাবকে নিয়ে এদিক সেদিক একটু ঘোরাঘুরি করছিলাম, আর ফাইনালি মিথিলা চলেও আসলো। এখন ওরা দুই ভাই বোন হচ্ছে সেই খাবারটা খেয়ে নিচ্ছে, আর মিথিলা হচ্ছে দুইটা বই পেয়েছে, যেটা আপনারা ভিডিও শুরুতেই দেখতে পেলেন। এখন ওদের একটু খেলাধুলা শেষ হলেই আমি বাসায় চলে যাব। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।